নমস্কার সকলকে, মনের গভীর থেকে বুক ভরা ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। শীতকাল পড়ে আছে, শীতের উষ্ণ শুভেচ্ছা। এখন এই শীতকাল পড়ে গেছে মানে এই সময় কি রয়েছে? এই সময় হচ্ছে খেজুরের গুড়, এগুলো খাওয়ার সময়, পিঠে পুলি খাওয়ার সময়। আজকে আমি তার মধ্যে লাইভে চলে আসলাম। আমরা বাঙালিরা রয়েছি বৈচিত্র্যময়। আমাদের জীবনে কিন্তু সুখ শান্তি এবং আমাদের জীবনের কিন্তু বিভিন্ন টাইমে বিভিন্ন রকম ভাবে যাতে আমরা সুখী থাকতে পারি সেটা কিন্তু পুরোপুরি ঠেসে রাখা রয়েছে। যার জন্যই বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, এই কথাটা কিন্তু সেই কারণের জন্যই বলা হয়েছে যে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তা আপনার জীবনে এই 12 মাসে 13 পার্বণ আমরা উপভোগ করি। এই যে আমি একটু আগে বললাম যে এখন শীতকাল পড়ে গেছে, তার মানে এই সময়তে আমাকে বা আপনাকে একটু পিঠে খেতে হবে, খেজুরের গুড় খেতে হবে। ঠিক এই টাইমটা যখন পেরিয়ে যাবে, এরপরে আসবে কি, বাসন্তী পুজো আসবে। বাসন্তী পুজো আসবে, সেটাও হচ্ছে মায়ের আরেকটা রূপ, দুর্গা মায়ের, মানে দুর্গা মাকে বছরে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে পূজা অর্চনা করা হয়, ঠিক আছে। তা ঠিক সেরকম ভাবে যেমন জগদ্ধাত্রী পূজা করা, দুর্গা মাকে একরকম উপায়ে পূজা করা হচ্ছে। বাসন্তী পুজো, বাসন্তী পূজা মানে কিন্তু সেই মাকে আরেক রকম ভাবে পুজো করা হবে। আর ঠিক সেরকমই যদি ধরা হয়, তা লাইনে থাকবেন, তা সেরকম যদি ধরা হয় তাহলে আমাদের বাঙালিদের জীবনে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম টাইমিং আসছে। আমার বলার কারণটাও আছে। তাহলে জগদ্ধাত্রী পুজো আসছে গেল, দুর্গা পুজো গেল, জগদ্ধাত্রী পুজো গেল, এখন শীতের একটা রাসের মরশুম চলে গেল, আর শীতের একটা আমেজ আমেজ ঘুরতে যাওয়া একটা ব্যাপার কিন্তু থেকেই যাচ্ছে। ঠিক এরপরে আসবে বাসন্তী পুজো, তারপরে আসবে চড়ক, তারপরে আসবে চড়কের আগে আবার সরস্বতী পুজো, তারপরে চড়কের পরে আবার হচ্ছে ধরে নিন আসছে গণেশ পুজো আসছে, তারপরে আবার দুর্গাপুজোর রব রব চালু হয়ে যাবে কিছুদিন পরেই, অম্বুবাচী আসছে, বা চড়কের পর পর অম্বুবাচী আসছে, তারপরেই অম্বুবাচীর পর পর নাগাদ আবার দুর্গাপুজো। ঠিক আছে, বলতে গেলে প্রতিটা টাইমে কিন্তু একটা আনন্দ কিভাবে বাঙালি করতে পারে, তার মধ্যে তো ভাইফোঁটা, তারপরে এটা সেটা তো লেগেই রয়েছে, রাখি বন্ধন এটা সেটা তো লেগেই রয়েছে। কিন্তু আমরা বাঙালিরাই 12 মাসে 13 পার্বণ, মানে পরিষ্কার বোঝাতে চাইছে যে আমাদের প্রতিটা মাসে একটা করে পার্বণ আছে, প্রতিটা মাসে একটা করে আচার অনুষ্ঠান আছে। সেটা থাকা সত্ত্বেও, এই আনন্দ থাকা সত্ত্বেও আমাদের সবার জীবনে কিন্তু আমরা এই আনন্দগুলোকে কিন্তু আমরা উপভোগ করতে পারি না। আমাদের জীবনে আমাদের মানে মধ্যে অনেক মানুষ রয়েছে যারা আনহ্যাপি, যারা অসুখী, তারা সুখী নয়। ধরো শারীরিক দিক থেকে সুখী রয়েছে, শারীরিক দিক থেকে কোনো রোগ ব্যাধি নেই, কিন্তু মানসিক দিক থেকে তিনি খুশি নয়, মানসিক দিক থেকে দুঃখে রয়েছেন, কষ্টে রয়েছেন, দুর্দশার মধ্যে রয়েছেন। তা 12 মাসে 13 পার্বণ আপনি বাঙালি হিসেবে আপনার জীবনে থাকলেও কিন্তু আপনি সেটাকে কাজে লাগাতে পারছেন না। কেন? যদি আপনার মনে দুঃখ থাকে, মনে কষ্ট থাকে, মনে ব্যথা থাকে, আপনি কি পারবেন আপনার দুঃখ ও কষ্টগুলোকে রেখে আপনি হাসতে? হ্যাঁ, এটা হতে পারে আপনাকে কোনো গার্লফ্রেন্ড বা আপনার হাজবেন্ড বা আপনার হচ্ছে মিসেস আপনাকে ঠকাচ্ছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনাকে লোক সমাজে হাসতে হচ্ছে, সেটা কিন্তু সে হাসি আলাদা, সে হাসি আলাদা, সেটা ক্ষণিকের জন্য। কিন্তু আপনার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, কেউ বললো বন্ধু চল আজকে পুজোয় গিয়ে ভাসানে নাচবো খুব, আপনি কি পারবেন নাচতে? পারবেন না, মনে সেই সুখ নেই। তা এই মনে সুখ যে ক্ষেত্রে নেই সেই ক্ষেত্রে ভয় কিসের? আপনার জীবনে ভয়টা কিসের? দুঃখটা কিসের? দুঃখ তো থাকবে ন্যাচারালি, এটা মানুষের জীবনের পার্ট। এটা কি দুঃখটাকে কিন্তু ত্যাগ করার উপায়টাও আছে, আপনি সেটা করছেন না। এই দুঃখটাকে সঠিকভাবে ত্যাগ করতে পারেন তো আপনার জীবনে পরিবর্তন হবে, কেন হবে না? সঠিক মানুষের কাছে আপনাকে যেতে হবে। আপনার কোনো শারীরিক কোনো প্রবলেম হলো বা আপনার সন্তান হচ্ছে না, আপনি ডাক্তার দেখালেন, আপনার রোগ ভালো হলো না, মানে সন্তান তাও ইস্যু হচ্ছে না, ইস্যু আসছে না, ডাক্তার চেঞ্জ করলেন, করে অন্য ডাক্তার দেখালেন, তারপরে অন্য ডাক্তার দেখালেন, কিন্তু তাতে কি হচ্ছে যে তার লাস্টে গিয়ে হলো। তাহলে আপনার জীবনে দুঃখ রয়েছে, হয়তো কেউ ভালো করতে পারেনি বা আপনি কাউকে দেখাননি, কাউকে দেখান, দুঃখটাকে শেয়ার করুন। তবে শেয়ারটা যাকে তাকে করলে হবে না। আপনি যদি আপনার দুঃখ কষ্ট আপনার কোনো বন্ধুকে শেয়ার করেন, সে সুযোগে সদ্ব্যবহার করবে, কিন্তু এমন টাইম আসবে যে সে আপনাকে খোঁটা দেবে। যদি আপনি আপনার দুঃখটা কোনো জ্যোতিষকে শেয়ার করেন, কোনো জ্যোতিষ ভাইকে শেয়ার করেন, সে আপনাকে কষ্ট দেবে না। যদি সঠিক জ্যোতিষতান্ত্রিক হতে পারে, সেই কষ্ট থেকে আপনাকে বার করে নিয়ে আসবে, আপনাকে সুখী রাখবে। আমি কথা দিচ্ছি, সুখী রাখবে আপনাকে। তবে এটুকু বলতে পারি, যারা বহু জায়গায় গিয়ে আজকে প্রতারিত হয়ে গেছেন তাদের জন্য বলছি, আমি কৌশিক আচার্য, আমি কথা দিচ্ছি, আপনার পাশে আছি। আমি কৌশিক আচার্য বহু বছর ধরে আমি কামাখ্যা তন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছি, আমার জগৎ জননী মা কামাখ্যা মাকে নিয়ে রয়েছি। পরিবর্তন কেন হবে না, কি কারণে হবে না পরিবর্তন আপনার জীবনে?
কোন দুঃখে পরিবর্তন হবে না? তাহলে দুঃখ কেন আপনার জীবনে দিয়েছে? আমাদের জীবনে দুঃখ দেয়, সেই দুঃখটাকে মোচন করার জন্যই দুঃখ দেয়। দুঃখ মানুষের জীবনে থাকবে, দুঃখ জীবনে একটা অঙ্গ, সেটাকে কাটানোর নির্দিষ্ট মাধ্যম আছে। আর আমি বলছি আপনার জীবনে দুঃখ দুর্দশা কাটবে। একবার আমার হাত ধরুন, আমার এই হাতটিকে আপনি শক্ত করুন, আপনার জীবনে সুখ আসবে, আমি কথা দিচ্ছি, হবেই, আসবেই, আপনি সুখী হবেন। আপনার জীবনে আনন্দ ঐশ্বর্য ভরে উঠবেই, উঠবে, উঠবেই, আমি কথা দিচ্ছি। তবে আপনি একটু আসতে হবে। আপনি বাড়ি বসে থাকলেন আর বললেন যে আমার সমস্যার সমাধান করে দিন, আমি পারবো না। আমার চেম্বার বহু জায়গায় রয়েছে, যেমন আমি আগামীকাল আগরতলা যাচ্ছি, আমি পরশুদিন আগরতলা চেম্বার করব। আমি ত্রিপুরা রাজ্যের আগরতলাতেও চেম্বার করছি। আজ এই এক দুদিন নয়, এক দু মাস নয়, আমি দীর্ঘ বহু বছর ধরে আগরতলা চেম্বার করি, বহু বছর, বহু বছর। আগরতলা এখন ডিজিটাল হয়েছে, এখন কলকাতার মতো blue light, yellow light, red light দেখানো হয়। কিন্তু এমন একটা টাইম ছিল যে কলকাতায় yellow light, green light, red light ছিল না। ঠিক ব্যাডমিন্টনের মতো কাঠের এক ধরনের বস্তু থাকতো, সেখানে স্টপ লেখা থাকতো। তাকে সারাদিন কষ্ট করে এইভাবে সিগন্যাল দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হতো। স্টপ লেখা থাকবে, এদিকের গাড়ি আর যাবে না, তখন সামনের দিকের গাড়িগুলো আসবে। আমি সেই রকম টাইম, আমি বুঝতে পারছেন কতদিন আগের কথা বলছি, সেই টাইম থেকে আগরতলা চেম্বার করি। আমি যেখানে চেম্বার করি বহু বছর ধরে চেম্বার করি, মানুষ উপকৃত হচ্ছে। 100% আপনি উপকৃত হবেন। আমার ভারতবর্ষের বহু রাজ্যে চেম্বার রয়েছে এবং পশ্চিমবঙ্গে তো বহু জেলাতেই রয়েছে। কেন আসে এত মানুষ? কেন আসে? মানুষ সঠিক ডিসিশন পায়, সঠিক সিদ্ধান্ত পায়। মানুষ আসে একটাই কারণ, জানে যে লোকটা সঠিক বলছে, যে কাজটা করে দিচ্ছি সঠিকভাবে পরিবর্তন আসছে তার জীবনে, এবং তার জীবনে যখন পরিবর্তন আসছে সে আবার অন্য কাউকে বলছে। আর আপনার জীবনে পরিবর্তন আসবে, আমি কথা দিচ্ছি কৌশিক আচার্য। আসতে হবে একবার আপনাকে। আমি আবার আমার লাইভের নম্বরটি বলে দিই যে আমাকে কোন নম্বরে কথা বললে আমাকে লাইভে পাবেন। আমি লাইভের নম্বরটি একবার আপনাদের সকলকে বলে দিচ্ছি। অনেকে ফোন করছেন, আমি তাও একবার লাইভের নম্বরটা বলে দিই, তারপরে আমি আলোচনায়, মূল আলোচনায় আমি আসবো। অলরেডি আমার লাইভের নম্বর বলার আগে থেকেই ফোন ঢুকে গেছে, আমি ফোনটাও নেব, তবে একবার বলে দিই আমার লাইভের নম্বরটি। যারা প্রথম আমার প্রোগ্রাম দেখছেন বা লাইভের নম্বর জানেন না, আমি বলে দিই 8274915056, 8274915056। আবারও বলে দিই 8274915056, 8274915056, এটা আমার লাইভের নম্বর। কথা বলুন আমার সঙ্গে, ফোন করুন।
জয় মা কামাখ্যা। কে বলছেন, কোথা থেকে বলছেন? কে বলছেন, কোথা থেকে বলছেন বলুন।
হ্যাঁ, তিনসুকিয়া থেকে বলছি।
হ্যাঁ বলুন,
আমার ব্যাপারে কিছু জানতে
কোথা থেকে বলছেন?
তিনসুকিয়া থেকে।
তিনসুকিয়া থেকে বলছেন, আসামের তিনসুকিয়া।
হুম।
বেশ, ডেট অফ বার্থ বলুন।
1993 21শে নভেম্বর,
21শে নভেম্বর 1993। জন্ম সময়
সকাল 7টা।
সকাল 7টা। সকাল 7টা। তুমি বিয়ে করেছো?
হুম।
ম্যারিড লাইফে তুমি কেমন আছো?
ভালো নেই তো।
জানি তো আমি তোমাকে কেন এই কথাটা বললাম, কারণ তোমার এই প্রবলেমটা আমি বুঝতে পারছি বলে তোমাকে এটা আমি বললাম। আমার প্রোগ্রাম দেখছো কোথা থেকে? ইউটিউব, ফেসবুক কোথা থেকে দেখছো? সরি, কোথা থেকে দেখছো?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। ফিনান্সিয়াল পরিস্থিতি খুব একটা ভালো পাচ্ছি না। আজকে কি বিষয় নিয়ে আমায় ফোন করেছো বলো?
আর্থিক বিষয়টাই ফোন করেছি।
আর্থিক পরিস্থিতি যা বললাম তো, ফিনান্সিয়াল মানে অর্থ, অর্থের জায়গা ভালো দেখছি না। আমার টোটকাগুলো করো, অর্থের টোটকা করো।
তো টোটকা তো আমি করছি, আমার তো সেরকম হচ্ছে না।
অর্থের টোটকা, আমি যে অর্থের টোটকা দিই সেগুলো করে দেখেছো? লাস্ট কোন টোটকা করেছো বলো?
ওই 10 টাকার কয়েনের খরচা করেছিলাম, সেটা বলতে পারি।
বুঝতে পেরেছি। তোমার গ্রহগত পরিস্থিতি এমন যে তোমার ক্ষেত্রে টোটকাতে পরিবর্তন আসবে সেই জায়গা কিন্তু নেই। তবে তোমার জীবনে উন্নতির যোগ খুব ভালো আছে, খুব দারুণ উন্নতির যোগ রয়েছে। তাহলে হচ্ছে না কেন? গ্রহগত পরিস্থিতি খারাপ রয়েছে বলে হচ্ছে না। তুমি যদি মনে করো টোটকাতে তোমার জীবনে পরিবর্তন আসবে, বলবো ভুল চিন্তা ভাবনা করছো তুমি। তোমার জীবনে টোটকাতে কোনো পরিবর্তন আসবে না বর্তমান মুহূর্তে যেটা আমি পাচ্ছি। আমি আসাম চেম্বার করি, জানো কি?
কোথায়?
আসাম গুয়াহাটিতে চেম্বার করি। তুমি একটু পারলে এসে যোগাযোগ করো, তোমার তিনসুকিয়া থেকে প্রচুর লোকজন আসে, ঠিক আছে?
আমার বাড়িটা পশ্চিম মেদিনীপুর।
তুমি তিনসুকিয়া বলছো,
তিনসুকিয়াতে এখানে কাজ করি।
তা তিনসুকিয়া কাজ করো, তোমার তিনসুকিয়ার ওখানটা ওই রাজ্যের মধ্যে তুমি আসাম পাবে, গুয়াহাটিতে সেটা তোমাকে বললাম, পশ্চিম মেদিনীপুর মানে কলকাতা পাবে, হলদিয়া পাবে, ঝাড়গ্রাম পাবে, যদি ওয়েস্ট বেঙ্গল বলি।
এখানে মানে ফার্নিচারে কাজ করি।
তুমি পারলে, তোমাকে একটা কথা বলি, তুমি পারলে কাউকে তোমার জন্মছকটাকে দেখে বিচার করিয়ে নাও, তাহলে তোমার এই যে জন্মছকের যে প্রবলেমটা রয়েছে সেটা থাকবে না, তোমার জীবনে উন্নতির যোগ দারুণ রয়েছে, ভালোভাবে তুমি উন্নতি করতে পারবে, ঠিক আছে?
আমি তো আপনার কাছে যাবো, কিন্তু টাইম পাচ্ছি না, আমি দেখে গেলেই যাবো।
সময় করে আসো, জীবনে দুঃখ কষ্ট থাকবে না, কথা দিচ্ছি। কামাখ্যা মায়ের আশীর্বাদ তোমার জীবনে আসবে, তুমিও জীবনে সুখী হবে, তুমিও জীবনে হাসবে, আমি কথা দিচ্ছি। তোমার হাসি মুখ দেখতে চাই আমি, ঠিক আছে? একবার আসো চেম্বারে, যোগাযোগ করো, তোমার হাসি মুখ দেখতে চাই।
ঠিক আছে।
ভালো থাকো। আর আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু আপনাদেরও হাসি মুখ দেখতে চাই। আমি জানি আপনি এখন রয়েছেন দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে, কিন্তু আপনার জীবনেও যাতে হাসি মুখটা আসে, আপনি যাতে জীবনে সুখী থাকতে পারেন, ভালো থাকতে পারেন, আমি সেটা সবসময়ের জন্য চাই যে আপনি সুখী থাকুন, আপনি ভালো থাকুন। আপনাদেরকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্যই কিন্তু আমি টোটকাগুলো দিই। যখন যে ক্ষেত্রে দেখছেন টোটকাতে হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না, আমি বলবো প্রবলেমটাকে পুষে রাখবেন না, একটু পারলে দেখা করুন। কথা দিচ্ছি, অন্তত ঠকবেন না, অন্য জায়গার মতো প্রতারিত হবেন না, কিছু নিয়ে যেতে পারবেন আমার কাছ থেকে। আমার চেম্বারে আসলে আমি কিছু অন্তত বিনামূল্যে দিই, যেটা নিয়ে আজকে বহু মানুষ অনেক উপকৃত হচ্ছে। আমার চেম্বারে আসলে এই 2026 সালের শুরু থেকে আমি 26 সালের শুরু থেকে আমি এক মাস, মানে 26 সালের জানুয়ারির 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমি বিশেষ একটা জিনিস, দ্রব্য, মায়ের দ্রব্য আমি সকলকে এক মাস বিনামূল্যে দেব। এই 2026 সালের আমার তরফ থেকে আপনাদেরকে উপহার, গিফট। এবং এই যে জিনিসটা আমি দেব, এই একটা মাসের মধ্যে যারা নিতে পারবেন তারা ভাগ্যবান, বলে রাখলাম। তাদের সংসারে কোনো বাধা আসবে না। একটা মাসের মধ্যে যারা এটা নিতে পারবেন তারা ভাগ্যবান। আবারও বলে দিচ্ছি, 26 সালের শুরু হবে 1 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত। 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত মায়ের মন্ত্রভূত বিশেষ দ্রব্য দেব। এই দ্রব্যগুলো যারা যারা এক মাসের মধ্যে সে নিতে পারবেন তারা বিরাট পরিমাণে ভাগ্যবান। আজকে কথাটা বললাম, মিলিয়ে নেবেন। এই যে জিনিসটা দেবের যে গুরুত্ব কতটা রয়েছে, গুরুত্ব অপরিসীম। আপনার সংসারকে একটা কবচের ন্যায় রক্ষা করবে, কবচের ন্যায়।
তবে এটুকু বলতে পারি, পরিবর্তন চাইছেন, আসুন, এই কৌশিক আচার্য আপনার সাথে আছে, আপনার পাশে আছে। পরিবর্তন আমি করে দেখাবো আপনাকে, কথা দিলাম, হবেই হবেই পরিবর্তন। আসুন একবার। সমস্যার সমাধান করতে গেলে বারবার ছুটে যেতে হয় না, একবার আসলেই হবে। একবার আসুন, পরিবর্তন করার দায়িত্ব আমার, সমাধান নিয়ে আসার দায়িত্ব আপনার। যে সমাধান আমাকে করতে হবে সেই দায়িত্বটুকু আপনার। আসুন, বাদ বাকিটা আমি বুঝে নেব। জয় মা কামাখ্যা। কে বলছেন? কোথা থেকে বলছেন?
আমি ত্রিপুরা থেকে বলছি।
ত্রিপুরা থেকে বলছেন। বা আমি কালকেই তো ত্রিপুরা আসছি।
তো আমি তো ত্রিপুরা তাই অন্য জায়গায় কাজ করছি, ত্রিপুরা
কোথায় কাজ করছেন?
আসামে।
আসামে। বাহ, ডেট অফ বার্থ বলুন।
27/12/1994।
27/12।
হ্যাঁ স্যার।
জন্ম সময়?
7:30।
সন্ধ্যাবেলা 7:30।
হ্যাঁ স্যার।
কখন? সন্ধ্যা না সকাল?
সন্ধ্যা।
সন্ধ্যা। ব্যাস, কতদিন ধরে আমার প্রোগ্রাম দেখছো?
আমি 3-4 মাস হয়ে গেছে স্যার।
3-4 মাস ধরে দেখছো।
জি স্যার।
বাহ, দেখো তোমার যেটা আমি পাচ্ছি, তুমি বর্তমানে সিদ্ধান্ত ঠিক নিতে পারবে না যে কি করলে ভালো হবে, কোন রাস্তায় গেলে ভালো হবে, এই সিদ্ধান্তগুলো ঠিক নিতে পারবে না।
হ্যাঁ,
গুপ্ত শত্রু তোমার ক্ষেত্রে।
একদম একদম ঠিক বলছেন আপনি,
হ্যাঁ
একদম ঠিক বলছেন,
ঠিক বলছি তো?
একদম
একদম যেটা বলবো মিলতে বাধ্য।
একদম স্যার। আপনি যা বলছেন আমি একদম ওই পুরা মিলে যাচ্ছে।
তোমার ম্যারিড লাইফের পরিস্থিতিও ভালো পাচ্ছি না, মানসিক আঘাত তুমি কারো কাছ থেকে পাবে এবং অর্থের পরিস্থিতিও ভালো নেই।
একদম
কথাগুলো তোমার জীবনের সঙ্গে মিলছে কি মিলছে না?
একদম স্যার, 100%।
একদম। বলো আজকে তুমি কি নিয়ে বেশি পরিমাণে জর্জরিত আছো?
কিন্তু স্যার আমি চাই, মানে আমি ভালো করতে চাই।
হ্যাঁ বলো।
আমি চাই মানে আমার ম্যারেজ লাইফটা আমি ভালো রাখতে চাই, যাতে আর্থিক উন্নতি দিয়ে আমি একটু ভালো সফলতা পাইতে চাই স্যার।
দেখো আমি তোমার যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, তোমাকে আমি ভালো করতে পারবো, কিন্তু একটা জিনিস দেখো, তুমি যদি বাড়ি থাকো, আমি তো তোমাকে তো ভালো করতে পারবো না, তোমাকে একটু কষ্ট করে আসতে হবে। তোমার জন্মছকের এতটা খারাপ পরিস্থিতি হয়ে রয়েছে, আমি তোমার ক্ষেত্রে টোটকাও যদি দিই না, তোমার পরিবর্তন হবে না গো। কারণ তোমার জন্মছক টোটকাতে পরিবর্তনের ছক নয় বর্তমান পরিস্থিতি। যদি হোমযজ্ঞ করা যায় তবে পরিবর্তন হবে, সেটা আমি বুঝে নেব।
ঠিক আছে, আমি আপনার সাথে কথা বলেছিলাম, আপনি বলেছিলেন যে কি আমি অশ্বগন্ধা শিকড় আমি হাতে করা দেবো, কিন্তু স্যার আমি এই অশ্বগন্ধা শিকড়টা আমি পাইনি স্যার।
তুমি একটু পারলে সেটা দেখা করো, তাহলে প্রবলেম থাকবে না, পরিবর্তন সুন্দরভাবে হবে।
কিন্তু স্যার আমি আপনার সাথে কোথায় দেখা করবো?
ত্রিপুরাতে আসবে যখন তুমি, আমি এইবারে যাচ্ছি পরের বারে আসবে।
অনলাইনে প্রচুর মানে অনলাইনে কোনো সব সুবিধা আছে স্যার?
হ্যাঁ, অনলাইনে দেখাতে পারো একবার। তুমি এই নম্বরে প্রোগ্রাম শেষ হয়ে গেলে বা কালকে দিনের বেলা ফোন করো, তুমি দিনের বেলা ফোন করো, তোমাকে অনলাইনে সিস্টেম কি আছে বলে দেবে, সেইভাবে সেটা কথা বলো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে, ভালো থেকো।
আচ্ছা, আমার কোনো মানে আমি একটা ব্যবসা করতে চাই, কোনো ব্যবসা আছে একটু দেখবেন
ব্যবসার যোগ ভালো আছে, ব্যবসার যোগ ভালো আছে, ব্যবসার দিক থেকে উন্নত তুমি করতে পারবে,
কি ব্যবসাটা করতে পারবো?
উন্নতি করতে পারবে। অনলাইনে যোগাযোগ করো, ব্যবসার দিক থেকে উন্নতি তুমি করতে পারবে, সেই যোগ আছে, বলে দেবো। তোমার গ্রহগত বাধা আছে, সেটা প্রবলেম করাচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ভালো থাকো। আজকে লাইভে বেশি সময় নেবো না, আমি কালকে রাত 10টায় আবার লাইভে আসবো। তবে সকলকে আমি আবার চেম্বারের ডেটগুলো বলে দিই। আগামীকাল তো আমি আগরতলা চেম্বার করছি, আপনারা আগরতলা আমাকে দেখাতে পারেন। যেটা ছাড়াও আমি সোনারপুর চেম্বার করি, রবীন্দ্র সদন চেম্বার করি, ধর্মতলা রবীন্দ্র সদন চেম্বার করি, শ্রীরামপুর চেম্বার করি, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের ঝাড়গ্রাম চেম্বার করি, হলদিয়া চেম্বার করি, পূর্ব মেদিনীপুরের হলদিয়া চেম্বার করি, ওদিকে দমদম চেম্বার করি আমি সপ্তাহে একদিন, বর্ধমান চেম্বার করি, বর্ধমান চেম্বার করি আমি, বহরমপুর চেম্বার করছি, আমি চেম্বার বহু বছর ধরে করছি, তারাপীঠ করছি, মালদা চেম্বার করছি, অনেকদিন ধরে মালদা চেম্বার করছি। যারা মালদা দেখা যাচ্ছেন মালদা যোগাযোগ করতে পারেন। শিলিগুড়িতেও করছি, আসাম চেম্বার করছি, শিলিগুড়িতেও আমি চেম্বার করে আসলাম কদিন আগে, আর আসামেও চেম্বার রিসেন্ট করবো, আগরতলার পরপরই আসাম করবো। যারা আসাম দেখাতে চাইছেন বুকিং করুন। আর আগামীকাল রাত 10টা লাইভে আসছি। আর আমার টোটকাগুলো দেখুন, 26 সাল নিয়ে অনেক ভালো ভালো টোটকা আমি দিচ্ছি, ঠিক আছে? আপনার ভালো যাতে হতে পারে, ভালো যাতে হয়, তার জন্য 26 সালের উপরে কিছু স্পেশাল টোটকা আসছে, করুন টোটকাগুলো, পরিবর্তন আনুন আপনার জীবনে। জয় মা কামাখ্যা, নমস্কার। কামাখ্যা মা তারা আমার আশীর্বাদ ইয়াদ আপনার জীবনে।